আপনি কি জানেন রক্তচোষা বাদুড় কোন দেশে দেখা যায়? কোন মাছ বেশি খেলে হাঁপানি রোগ বেড়ে যায়? কোন দেশে হলুদ পোশাক পরা নিষিদ্ধ? এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাদা হাতির দেশ কোন দেশকে বলা হয়? 1 কানাডা, 2 ভারত, 3 থাইল্যান্ড, 4 আফ্রিকা। সঠিক অ্যান্সারটি হল 3 থাইল্যান্ড। তাজমহল তৈরি করতে কত সময় লেগেছিল? 1 20 বছর, 2 12 বছর, 3 22 বছর, 4 15 বছর। সঠিক অ্যান্সারটি হল 3 22 বছর। রক্তচোষা বাদুড় কোন দেশে দেখা যায়? 1 মেক্সিকো, 2 আফ্রিকা, 3 কানাডা, 4 চীন। সঠিক অ্যান্সারটি হল 1 মেক্সিকো। কোন গাছের কাঠ থেকে পেন্সিল তৈরি করা হয়? 1 গরান, 2 সিডার, 3 কেওড়া, 4 সেগুন। সঠিক আনসারটি হল 2 সিডার। কোন দেশে হলুদ পোশাক পরা নিষিদ্ধ? 1 নেপাল, 2 রাশিয়া, 3 ভুটান, 4 মালয়েশিয়া। সঠিক আনসারটি হল 4 মালয়েশিয়া। কোন দেশে রাত 12টায় সূর্য দেখা যায়? 1 চীন, 2 ভারত, 3 নরওয়ে, 4 রাশিয়া। সঠিক আনসারটি হল 3 নরওয়ে। ভিটামিন সি কোনটিতে পাওয়া যায়? 1 কলা, 2 দুধ, 3 লেবু, 4 নারিকেল। সঠিক আনসারটি হল 3 লেবু। কোন মাছ বেশি খেলে হাঁপানি রোগ বেড়ে যায়? 1 ট্যাংরা মাছ, 2 তেলাপিয়া মাছ, 3 কই মাছ, 4 মাগুর মাছ।
সঠিক অ্যান্সারটি হলো 2, তেলাপিয়া মাছ। মানুষের মাথার খুলিতে কতগুলো হাড় থাকে? 1, 40টি, 2, 42টি, 3, 30টি, 4, 28টি। সঠিক অ্যান্সারটি হলো 4, 28টি। 4G এর পুরো নাম কি? 1, ফোর্থ জেন্ডার, 2, ফোর্থ জেনারেশন, 3, fourth general, 4, fourth জিভেল। সঠিক অ্যান্সারটি হলো ফোর্থ জেনারেশন। ভারতের প্রেসিডেন্টের নাম কি? 1, ডোনাল্ড ট্রাম্প, 2, মধুসূদন, 3, নরেন্দ্র মোদী, 4, বাইডেন। বন্ধুরা, তোমরা যদি এই অ্যান্সারটি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। Thank you.